বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র। খেলাধুলার দিক দিয়ে বিশেষ করে বেসবলের জন্য যে দেশটি খ্যাত, সেই দেশে ভদ্রলোকের খেলা ক্রিকেটকে জনপ্রিয় করতে আয়োজন করা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। পঁচিশ ট্রিলিয়ন ডলারের ওপরে জিডিপি থাকা যুক্তরাষ্ট্র যদি এই বিশ্বকাপ দিয়ে ক্রিকেটের বাজার ধরতে পারে, তাহলে তা শুধু দেশটির অর্থনীতির জন্যই লাভজনক হবে না, উজ্জ্বল হবে সেখানে ক্রিকেটের ভবিষ্যৎ। বর্তমানে টেস্ট ম্যাচ আয়োজনও বেশ খরচ সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যা ক্রিকেটের বিগ থ্রি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও ভারত ছাড়া বাকি সব টেস্ট প্লেয়িং দলের জন্য বহন করা কষ্টসাধ্য। বিশেষ করে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর আগমনে ওয়ানডে ও টেস্ট ম্যাচগুলোতে স্টেডিয়াম দর্শকে পরিপূর্ণ করতে এবং কাঙ্ক্ষিত রেভিনিউ আনতেও হিমশিম খাচ্ছে দলগুলো। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেওয়া দলগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র ছাড়া বাকি দেশগুলোর মোট জিডিপি যেখানে প্রায় তেরো ট্রিলিয়ন ডলারের কিছুটা বেশি, সেখানে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের জিডিপি প্রায় এর দ্বিগুণ, অর্থাৎ পঁচিশ ট্রিলিয়ন ডলার। মার্কিন স্পোর্টস বিজনেসম্যান ও ইনভেস্টর জো পম্পিলিয়ানো তার পডকাস্ট the Joe পম্প শোয়ে বিশ্বের সবচেয়ে বেশি দেখা খেলার তালিকায় দুয়ে রেখেছেন ক্রিকেটকে। তার মতে প্রায় পাঁচশো মিলিয়ন ভক্ত নিয়ে cricket ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মার্কেট দখল করে রেখেছে ভারত। বিভিন্ন তথ্য মতে ভারতের পরেই cricket মার্কেটে দুয়ে আছে চীন। দেশটিতে প্রতি বছর প্রায় চারশো আট মিলিয়ন মানুষের আগ্রহ থাকে cricket নিয়ে, আর তিনেই আছে যুক্তরাষ্ট্র, যেখানে cricket ভক্তের সংখ্যা প্রায় তেষট্টি মিলিয়ন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে যুক্তরাষ্ট্রে ক্রিকেটের জনপ্রিয়তা বাড়াতে চাইছে দেশটির cricket সংস্থা। কিন্তু যুক্তরাষ্ট্রের cricket চেয়ারম্যান ভেনু পিসিকে বলেন, দু হাজার আটাশে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক থাকায় আমেরিকানদের তাতেই বেশি আগ্রহ থাকবে। বিশ্বকাপের সময় মার্কেটিং এবং প্রমোশন অ্যাক্টিভিটিস দিয়ে গোটা যুক্তরাষ্ট্রে ক্রিকেটকে ছড়িয়ে দেওয়ার একটা সুযোগ তৈরি হবে। দুই হাজার আটাশ অলিম্পিকে cricket থাকায় দেশের মানুষের মধ্যে cricket নিয়ে আরও আগ্রহের জন্ম হবে। যুক্তরাষ্ট্র ক্রিকেটের মতে বিশ্বকাপ আয়োজন এবং বিশেষ করে ভারত পাকিস্তানের মতো হাই ভোল্টেজ ম্যাচটি এখানে খেলানোর পরিকল্পনাটা এই দেশের ক্রিকেটের উন্নয়নের কথা ভেবেই রেখেছে আইসিসি। নিউ ইয়র্কে নতুন করে বানানো চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়ামে হতে যাওয়া পাক ভারত ম্যাচের সব টিকিটও বিক্রি হয়ে গেছে। মূলত যুক্তরাষ্ট্রের টেক্সাসেই সবচেয়ে বেশি জনপ্রিয়তা বাড়ছে ক্রিকেটের। সেখানকার হিউস্টন ও ডালাস এরিয়ায় অনেক বেশি সংখ্যক দক্ষিণ এশিয়ার মানুষের বসবাস, আর তাদের সবাইকে সেখানে এক করেছে cricket খেলা। দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসিতে আমেরিকান ও জর্জ টাউন ইউনিভার্সিটিতে বানানো হয়েছে তাদের নিজস্ব cricket ক্লাবও, যেখানে নিয়মিত প্র্যাকটিস করে যাচ্ছেন আমেরিকার স্টুডেন্টরা। সম্প্রতি বাংলাদেশের বিপক্ষে যুক্তরাষ্ট্রের টি টোয়েন্টি সিরিজ জয় দেশটিতে cricket নিয়ে মানুষের আগ্রহ আরও বাড়িয়েছে।